তো বন্ধুরা দেখো এই আলুর তরকারি বসিয়ে দিয়েছি, আর এই যে একটা দেখো গোল করে একটা টমেটো দিয়ে দিয়েছি। এখানে চা গরম করছি, আর একটুখানি আটা মেখে রেখেছি। আমি আর আমার ছেলে তো মুড়ি খাবো, তাই জন্য একটুখানি আটা মেখে রেখেছি।
দেখো দুই ভাই এখানে দেখো পড়তে বসছে, একজন খাচ্ছে একজন পড়তে।
Hi friends, good morning, welcome to my channel Pompa Vlog's জানাই তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি।
হুম, এরকম রাখ চুলটা।
তো আটটা পাঁচ বাজে এখন, কাজ হয়ে গেছে সমস্ত, টিফিনটা বসিয়ে দিয়ে এসেছি একটু চা খেতে। তো আজকে রবিবার, তো রবিবারের ভিডিও, তো আটটা পাঁচ থেকে আমার ভিডিওটা শুরু করলাম না, তার আগে একটু ক্যামেরাটা অন করেছিলাম। তো চলো সারাদিন সাথে থেকো, দেখতে থেকো, স্কিপ না করে দেখো।
আজকে সোমবার, আজকে সোমবার।
ওহো সরি,
আজকে সোমবার।
দেখছো ভুলেই রবিবার বলেছিলাম, তো সরি আজকে সোমবার। তো এটা সোমবারের ভিডিও, আটটা পাঁচ থেকে আমার ভিডিওটা শুরু করলাম। তোমরা সাথে থেকো, দেখতে থেকো, স্কিপ না করে দেখো। দেখা শুরুতে একটা লাইক করে দিয়ে দেখো।
মা জানে না আজকে সোমবার, মা জানে না।
তো চলো সারাদিন সাথে থেকো, কি করছি না করছি অবশ্যই শেয়ার করব।
মা উল্লু
আশা করি ভালো লাগবে ভিডিওটা, ভালো না লাগলেও ভালো দেখতে দেখতে ভালো লেগে যাবে প্লিজ।
কালকে মাংস খেলি না তুই?
তো চলো এখন রাখছি। তো দেখো বন্ধুরা, বেশি রুটি বানাইনি। আর এই যে দেখো আলুর তরকারিটা বানিয়েছি, কালো জিরা আলুর তরকারিটা। তো চলো এখন রাখছি, পরে ফিরে আসছি।
তো দেখো সকাল সকাল গিফট দেখে মনটা খুশি ভরে গেল। তো কমা হোক আর দামি যাই হোক, দেখো কেউ যদি এরকম গিফট দেয় না, একটা ছোট্ট জিনিসও আনে, দেখো মনটা ভরেই যায়। তো আমার শাশুড়ি মা ঘুরতে গেছিলো উড়িষ্যার দিকে, একটা কি জায়গা যেন আমি ঠিক মনে পড়তে পারছি না। তো ওখান থেকে দেখো আমার জন্য কানের ধূপদানি এনেছে, আমার দুই ছেলের জন্য হাতে ওই নজর কাঠির এগুলো এনেছে, আর তারপরে একটা ছাঁকনি এনেছে, আলু ছুলুনি, মানে এইগুলো এনেছে। আমার জন্য একটা এই যে গলার,
বন্ধুরা ভাত বসিয়ে দিয়েছি।
ছোট ছেলের জন্য একটু ফ্যান ভাত করে মেখে দিচ্ছি, আর একটা ডিমের পোচ বানিয়ে দিয়েছি।
তো দেখো দশটা বাজে, দশটা দশ বাজে। তো ছোট ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ও নিজের হাতে খাচ্ছে। আর এই যে দেখো আমি আনাজগুলো সব কেটে রাখতেছি। তো আমার ছেলেকে ছেড়ে দিয়ে এসে রান্না বসাবো। তো চলো রাখছি এখন, পরে কথা হচ্ছে। তো দেখো ছেলেকে স্কুলে দিতে যাওয়ার আগে ডালটা সেদ্ধ করে নিয়েছি, মুগের ডাল করবো আজকে। আর এখানে পেঁয়াজ আলু পেঁয়াজ কলি আর আলু ভাজা বসিয়েছি, হয়ে যাবে নিশ্চয়ই আশা করি। দশটা চল্লিশের দিকে তো যাই ছাড়তে। তো চলো এখন রাখছি। তো বন্ধুরা দেখো আজকে ভেজ পনির বানাবো। এখানে পনিরটাকে কেটে নিয়েছি, আর এখানে ফুলকপি কেটে রেখেছি, ক্যাপসিকাম কেটে রেখেছি, মটরশুঁটি, আর এখানে গাজর, বিনস, আর হচ্ছে একটা রাঙালু আছে, আর আলু আছে নিচে।
তো এই যে আলু কেটে রেখেছি। তো দেখো বন্ধুরা, কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, রিফাইন তেল, আর পনিরটাতে একটু লবণ মেখে নিয়েছি। তো একটু লবণ মেখে পনিরটাকে ভেজে নেব হালকা করে। ধুয়ে নিয়েছিলাম পনিরটাকে, আগে ধুয়ে নিয়েছি। তো দেখো পনিরটা ভেজে নিয়েছি। আর এখানে দেখো তেলটা, কড়াইটা পুরো পুড়ে গেল। ক্যাপসিকামগুলো ভেজে নিচ্ছি এবারে। আলাদা করে সবজিগুলো ভেজে নিলে ভালোই হয় না, তাই জন্য আলাদা আলাদা করে সবজিগুলো ভেজে নিচ্ছি। চলো ভেজে নিই। তো বন্ধুরা আমি আর দেখালাম না, এর মধ্যে আমি ক্যাপসিকামের মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে ভেজে নিয়েছিলাম। আর এখানে একটু কপিটা ভাপাতে বসিয়েছি। আর এখানে কড়াইতে দেখো গাজরটা তো খুবই শক্ত, গাজর বিনস এগুলো দিয়ে ভেজে নিচ্ছি। সবগুলোই লবণ দিচ্ছি, কিন্তু হলুদটা এখন দেইনি, লবণ দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে বাটার জন্য আমি নিয়েছি পোস্ত, চালমগজ আর জিরে, আর একটু রাঁধুনি করে ভিজিয়ে রেখেছিলাম, আর আদাটাও আছে এখানে বাটবো। তো চলো বেটে নিই শিলনোড়াতে। তো ফুলকপিগুলো দিয়ে দিয়েছি এর সঙ্গে, হ্যাঁ একটুখানি হালকা করে ভেজে নেব ফুলকপিগুলোকে। চলো তো দেখো এবারে আলু আর রাঙালুটাকে ভেজে নিচ্ছি। তো এটা ভেজে নিলেই হবে, অনেকটা সময় লেগে গেল ভাজে ভাজতে ভাজতে সব। এই যে ফুলকপি টপি ভেজে নামিয়ে নিয়েছি। তো তো দেখো বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি, একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটু দেখো আদা বাটা দিয়ে দিলাম। তো দেখো একটু জিরে বাটা দিয়ে দিলাম আর টমেটোগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো তারপরে সব রকম মশলা মিলে যে পেস্ট মানে বেটেছিলাম, তো ওইটা দিয়ে দিলাম। বাটা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব একটু। তো এরপরে হলুদ দিচ্ছি।
আর একটু ধনে গুঁড়ো দিলাম। আমি যেমন বানাই তেমনই দেখালাম তোমাদেরকে, শেয়ার করলাম। ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিলাম পরিমাণ মতো, যে যেমন ঝাল খায় তো তেমন দিলাম লঙ্কা গুঁড়ো। তো চলো এটাকে ভালো করে কষিয়ে নিই। তো দেখো বন্ধুরা মশলাটাকে কষিয়ে নিয়েছি, দেখছো মশলাটাকে কষানো হয়ে গেছে একটু। তো এরপরে সবজিটা দিয়ে একটু কষিয়ে নেবো। ওর মধ্যে সব সবজিগুলো দিয়ে দিলাম। লবণ তো মশলাতে দিলাম, আর তারপরে লাগলে পরিমাণ মতো দিয়ে দেবো। তো চলো ভালো করে কষিয়ে নেই সবজিটাকে, তারপরে একটু জল দিয়ে দেবো, গরম জল। তো চলো কষিয়ে নিই। তো দেখো পনিরটাও দিয়ে দিলাম, আর একটু চিনি দিয়ে দিচ্ছি। ভেজ পনির একটু তো মিষ্টি মিষ্টি হবে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, তো একটু চিনি দিয়ে দিলাম। তো দেখো কষানো হয়ে গেছে। এই যে দেখো গরম জল বসিয়েছিলাম, তো এই যে গরম জল, তো গরম জলটা দিয়ে দেবো একটু। একটু গ্রেভি গ্রেভি হবে, ঝোল করবো না, তো একটু গ্রেভি গ্রেভি হবে তাই। তো দেখো এই যে ঝোলটা আছে, আর কালারটা দেখেছো কি সুন্দর এসছে। তো হয়ে আর একটু কমে যাক ঝোলটা। তো দেখো বন্ধুরা হয়ে গেছে। তো এরপরে না আমি একটু নামানোর আগে ঘি দিয়ে দিচ্ছি, গ্যাসটাকে অফ করে দিলাম। তো ঘি দিয়ে একটু ঢাকা দিয়ে দিই, তারপরে আমি নামিয়ে নেব। চলো ঘি দিয়ে ঢাকা দিয়ে নিই, তারপরে নামিয়ে নিচ্ছি। তো দেখো আজকে কি কি রান্না করলাম। এখানে উচ্ছে ভাজা, আর এখানে হচ্ছে পেঁয়াজ কলি আলু ভাজা করেছি। এটা সকালে তরকারি ছিল, এটা ছোট ছেলের পনির ভাজা, কালকে চাটনি ছিল, আর এখানে মুগের ডাল বানিয়েছি। আর এই যে দেখো পনিরের ভেজ পনিরটা, তো বোঝা যাচ্ছে না কালারটা, তো দুবেলার জন্য তুলিয়ে রেখেছি, আর ওই বাড়িতে একটু দেব। তো এই রান্না করতেই এখন বারোটা পঞ্চাশ বেজে গেছে। তো এতগুলো ভাজতে ভাজতে এরকম হয়, আর ভিডিও এডিটিংও হয়নি। তো জানি না ভিডিওটা আজকের কখন পৌঁছাবে, কখন এডিটিং করব কি জানি। ছেলে স্কুলে আবার যাব। বাসন ধোয়া সব হয়ে গেছে, শুধু কড়াইটা বাকি আছে। তো চলো এখন রাখছি, পরে ফিরে আসছি।
তো দেখো আমাদের কুকুরটাকে দেখো আমার ছেলে সাইকেলে বসিয়ে ওই বাড়ির দিকে নিয়ে যাচ্ছে, দেখছো কত ভাগ্য বলো তো। তো নিয়ে যাচ্ছে ওই বাড়ির দিকে এ ওষুধ খাওয়াতে। আর দেখো সন্ধ্যাবেলা আমার দুই ছেলে, মানে বড় ছেলে এখন ছোট ছেলের বইগুলোকে মলাট করে দিচ্ছে। আমার হাতের কাজটা কি সুন্দর ছাড়িয়ে দিয়েছে। তো আগে বড় ছেলেকে আমি সব করে দিতাম, তো এখন ও পারে, ওর ভাইয়েরগুলো ও করে দেয়। তো খুব ভালো একটা কাজ অন্তত আমার হাত থেকে ছেড়ে গেল, তো ভালোই হয়েছে। তো চলো বন্ধুরা ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। এখানেই শেষ করছি, সবাইকে শুভরাত্রি, টাটা।